এই যে ড্যাফোডিল, এখানে আমাদের মসজিদে বয়ান চলতেছে, নামাজ হবে আর কিছুক্ষণ, আর আধা ঘন্টা পর। আর এই সাইডে দেখেন যে মাঠ খেলা হচ্ছে, তারা বাইরে খেলা খেলতেছে। এটা কি ঠিক হচ্ছে? নামাজ, জুম্মার নামাজ না পড়ে তারা যে খেলাধুলা করতেছে, ঠিক হচ্ছে ভাই? বলেন, আপনারা কমেন্ট বক্সে বলেন। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, জুম্মার বয়ান চলছে এক পাশে, আর এক পাশে খেলাধুলা চলছে। এটা হলো ড্যাফোডিলের ভিতর, জুম্মার নামাজের বয়ান চলছে এখানে। আর দেখেন নিচে খেলা চলছে, মনে হচ্ছে গ্যালারি। খেলা চলছে। আর এদিকে জুম্মার নামাজ নাই, দেখেন তো মানুষ সব বসে আছে। এদিকে বয়ান চলছে হুজুরের, আপনাদের দেখার জন্য জাস্ট খালি ভিডিও।
আগামী ভবিষ্যৎ ওরাই বড় চেহারা ওরাই আছে। সুতরাং যদি তাদেরকে আপনি মারা যাওয়ার পরে ছেলেটাকে জানাজার জন্য ডাকা হয়েছে, ছেলেটা জানাজা পড়তে পারে না। সেজন্য আমি
তো জুম্মার নামাজ শেষ করলাম ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে। তো এখন বাসার দিকে রওনা দিচ্ছি। তো নামাজ শেষ, তো আলহামদুলিল্লাহ। তো প্রথমে দেখাইছিলাম যে নামাজ তারা বাদ দিয়ে খেলাধুলা করতেছিল। প্রায় আমাদের এখানে নামাজ শুরু হওয়ার আগে মনে করেন 10-15 মিনিট আগে তাদের খেলা দেখে শেষ হয়ে গেছিলো। তো পরবর্তী কি তারা কি আসছিল কি আসেনি আমি বলতে পারলাম না সঠিকটা, কিন্তু তাদের খেলাটা তার আগে শেষ হয়ে গেছিলো। তো আমি দেখেছিলাম, তো আমি কোথায় বসছিলাম, প্রায় মনে হয় গ্যালারিতে বসছিলাম এরকম লাগলো। তো আলহামদুলিল্লাহ জুমার নামাজ পড়েছি। যারা যা পড়ছেন সবাই মন থেকে বলবেন আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে, সুস্থ রেখেছেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।